আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। এই ভিডিওতে দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার এই চ্যানেলে সার্থক কথা। ভাইরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভাইয়েরা আমার, আজকে যে আলোচনা করব সেটা হলো ল্যাম্ব ডিসেন্ট্রি একটা রোগ। এটা হইল ক্লোস্ট্রিডিয়াম পারফিনসেন্স টাইপ বি ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে এই রোগ হয়। সাধারণত 1 থেকে 4 দিন বয়সী বাচ্চাতে বেশি দেখা যায়, তবে 3 সপ্তাহ বয়স পর্যন্ত এই রোগ হতে পারে। এই রোগে মৃত্যুর হার 20 থেকে 30%। রোগের লক্ষণ সাধারণত কোনো লক্ষণ প্রকাশের আগে বাচ্চা ভেড়া মারা যেতে পারে। দুধ খাওয়া অবস্থায় ভেড়ার পেটে প্রচণ্ড ব্যথা হয়, ফলে ভেড়া মাটিতে শুয়ে যায়, শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যায়, আমাশয় হতে পারে, নাও হতে পারে, দুর্বল হয়ে যায় এবং অল্প সময়ের মধ্যে মারা যায়। চিকিৎসা, যেহেতু এই রোগের লক্ষণ প্রকাশের আগে হঠাৎ মারা যায়, সেহেতু এই রোগের চিকিৎসা প্রদানের সুযোগ কম। তবে লক্ষণ বোঝা গেলে ভেটেরিনারিয়ানের পরামর্শ মোতাবেক অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা প্রদান করা যেতে পারে। রোগ প্রতিরোধ, মা ভেড়ার উলান পরিষ্কার রাখতে হবে, বাচ্চা ভেড়ার বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, খামারের খাদ্য ব্যবস্থাপনা, জীব নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। সো ভাই, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।